কোনো দলের কোনো কর্মীর এই ধরনের ঔদ্ধত্য হওয়া উচিত নয় এবং মানুষ তা পছন্দ করে না। মৌলালিতে প্রদেশ কংগ্রেসের সদর বিধানভবনে বিজেপি নেতা রাকেশ সিংহ তার অনুগামীদের নিয়ে যে আক্রমণের ঘটনা ঘটিয়েছে তার পরিপ্রেক্ষিতে কথা বললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি এই বিষয়ে আরও বলেন, আমি বিষয়টা দেখিনি, কিন্তু যে গেছে বলেছেন তিনি তো আগে কংগ্রেস করতেন, তিনি হয়তো এখন অন্য দল করছেন, সেটা নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু এই ধরনের দৌরাত্ম্য করা কোনো রাজনৈতিক দলের উচিত না। অন্যদিকে এসআইআর নিয়ে চলা বিতর্কের পরিপ্রেক্ষিতে মন্ত্রী জানান, এসআইআর নিয়ে রাজনীতি চলছে। বিহারে 65 লক্ষ ভোটার বাদ। যখন ভোটার লিস্টের নাম তুলতে যান আপনাকে লিখিত তথ্য দিতে হয়। এবার আপনার ভোটার লিস্টের দাম রইল, তারপরে তাকে কেটে দিচ্ছে। এইভাবে পেন্সিল দিয়ে কুচি কুচি করে কেটে দেওয়া যায়। কেটে দিতে গেলে তাকেও একটা শুনানি দিতে হয়, সেই শুনানি তো কেউ দিচ্ছে না, কি জন্য কাটছে? ফলে মানুষকে রাজনৈতিক শিকার হতে হচ্ছে। আর এইভাবে কেন্দ্রীয় সরকার সমস্ত নিরপেক্ষ সংস্থাকে যেভাবে নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করছে তার আমরা তীব্র বিরোধিতা করছি। আজ হুগলির হরিপালে তৃণমূল কংগ্রেস আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা সংগঠনের পক্ষ থেকে কর্মী সভা আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ হুগলি জেলার একাধিক নেতৃত্ববৃন্দরা।
রাজ্যে এগুলো করছে, বিহারে করছে। বিহারে কি করেছেন, কি বলছেন? বলছেন যে যাদের 2002-তে ভোটার লিস্টে নাম আছে।
পল্লী বাংলাদেশিদের পুশব্যাক সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে কেন্দ্র।
অবশ্যই, কারণ বাংলা ভাষাভাষী তারাও যদি ভিন রাজ্যে যায়, সংবিধানের যে রাইট টু মুভমেন্ট আছে, অর্থাৎ যাওয়ার যে অধিকার আছে, সেই অধিকারটা খর্ব করা হয়। ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত সঠিকভাবে বলেছে যে এটা কেন হচ্ছে এবং এর তথ্য চেয়েছে।
বলছি দিদি, আজকে কলকাতা প্রদেশ কংগ্রেসের যে সদর দপ্তর আছে সেইখানে বিধান ভবন, সেইখানেতে বিজেপি রাকেশ সিং সেই কিছু লোকজনকে ঢুকে নিয়ে গিয়ে তাণ্ডব চালিয়েছে, পতাকা পুড়িয়ে দিয়েছে, আগুন জ্বালিয়েছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কংগ্রেস সদর দপ্তর, কংগ্রেস নেতারা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন? রাহুল গান্ধী
না, সেটা আমি বলতে চাই যে কোনো দলেরই কোনো কর্মী তাদের এই ধরনের ঔদ্ধত্য কখনো পছন্দ, মানে কখনো মানুষ পছন্দ করে না, কখনো হওয়া উচিত না। আর যে গেছে বলছেন আপনি, আমি জানি না ঘটনাটা, কারণ আমি তো দেখিনি। তিনি তো কংগ্রেসই করতেন, তিনি তো আগে কংগ্রেসেই ছিলেন, তিনি এখন হয়তো অন্য দল করছেন, সেটা তার ইচ্ছে, তিনি করেছেন, সেটা নিয়ে আমি বলছি না।
হ্যাঁ,
কিন্তু এই ধরনের দৌরাত্ম্য করা কোনো রাজনৈতিক দলেরই কখনো উচিত।
আরএসএস প্রধান মোহন ভগবত পরিবার পরিকল্পনা করে দিয়েছেন, নিদান দিয়েছেন 3 সন্তানের বেশি নয়, কি বলবেন?
এই বলেছেন উনি ওনার কথা বলেছেন, আমি জানি না, আমি এই নিয়ে বলছি না কিছু।
এসআইআর নিয়ে বিজেপির রাজনীতি করছে, কি বলবেন?
এসআইআর নিয়ে তো অবশ্যই রাজনীতি করছে, কারণ এই যে ভোটার বাদ দিয়েছে বিহারে, আপনারা দেখেছেন যে 65 লক্ষ ভোটার বাদ। তো আপনি যখন নাম লেখাতে যান, মানে ভোটার লিস্টে নাম তুলতে যান, আপনাকে লিখিত তথ্য দিতে হয়। এবার আপনার ভোটার লিস্টে নাম রইল, তারপরে তাকে কেটে দিচ্ছে। তো কেটে কি পেন্সিল দিয়ে কুচকুচ করে কেটে দেওয়া যায়, নাকি তাকে কেটে দিতে হলে তাকেও একটা শুনানি দিতে হয়? সেই শুনানি তো কেউ দিচ্ছে না, কেন কাটছে, কি জন্যে কাটছে। ফলে স্বাভাবিকভাবে এগুলো রাজনৈতিক শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, আর নিরপেক্ষ সংস্থাকে তার উপরে করায়ত্ত করবার যে ঘৃণ্য প্রচেষ্টা বারে বারে আমরা দেখি, সব নিরপেক্ষ সংস্থাকে নিজেদের এখতিয়ারের মধ্যে নিয়ে আসতে চায় কেন্দ্রের সরকার, আমরা তার তীব্র বিরোধিতা করি।
বলছি দিদি, এই ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় আবারও 151টি ওষুধ নমুনার যে পরীক্ষা হয় সেই পরীক্ষাতে ফেল করেছে, কি বলবেন বিষয়টা?
তাতে বলার ব্যাপার নেই তো কিছু, ড্রাগ কন্ট্রোল তার কাজ করছে, তাই যদি বেঠিক ওষুধ থাকে সেটাকে ওরা চিহ্নিত করছে।
বারবার।
না বললে কি ভাষা ভাষা বিতর্ক নিয়ে মোহন ভাগবত বলেছেন যে এটা ঠিক নয়, কিন্তু আরএসএস বিজেপি কি মানছে এই ব্যাপারটা?
দিদি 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 দিদি
না জানি, উনি রবীন্দ্রনাথের ভাষা বলেছেন, উনি ওনার এই মানে চেতনা হয়েছে, আমরা দেখছি উনি চেতনায় জাগ্রত হয়েছে। কে মানবে কি মানবে না সেটা ওরা বলতে পারে, কারণ কন্ট্রোল তো বিজেপিকে আরএসএস করে, আরএসএস তো কন্ট্রোল করে, তাহলে সেটা বলুক, ওরা বলবে। তো চেতনা জাগ্রত হয়েছে।
নির্বাচন কমিশন জেলা শাসকদের চিঠি পাঠাচ্ছে, ইআরও বা আরওদের শাস্তির মুখে পড়তে পারে, হতে পারে যদি ইচ্ছাকৃত গাফিলতি।
আমি তো বলছি যে এই ধরনের এক নির্বাচিত সরকার যেখানে রয়েছে, সেখানে যে মানে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই এই ধরনের কথা কোনো নিরপেক্ষ সংস্থার মুখে মানায় না, সেটা করছে।
दीदी, कल दरभंगा में इंडी गठबंधन के मंच से प्रधान।